আমরা কেমন বাংলাদেশ চাই, এই যে এরকম একটা প্রশ্ন ছুড়ে দেওয়া, কেন এটা? আসলে বড় বড় পরিবর্তনের সূচনা ছোট ছোট গ্রুপের হাত দিয়ে হয়। আমরা আসলে একটা আধুনিক বাংলাদেশের রূপকল্প আমরা গত দশ বছর ধরেই ছোট ছোট আড্ডায়, লেকচারে, মজমায় আমরা কিন্তু তুলে আসছিলাম। এখন এটা আরও অনেক সরব হয়েছে, আরও অনেকগুলা অনেক ছোট ছোট প্রতিষ্ঠান সেখানে খুব পায়োনিয়ারিং রোল প্লে করছে। আমরা দেখি যে রাষ্ট্র সংস্কার আন্দোলন, রাষ্ট্র রাষ্ট্রচিন্তা, তারা ছোট গ্রুপ, কিন্তু রাষ্ট্র সংস্কারের আলাপ আলোচনায় তাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন ভূমিকা রয়েছে। একজন আমেরিকান একজন কথাসাহিত্যিক গত বিশ শতকে বলেছিলেন যে never doubt the small group of people can change the world, this is the only thing ever happen to be. তো উনি বলতেছেন যে ছোট স্মল গ্রুপ, ডেডিকেটেড গ্রুপ পৃথিবীতে বড় বড় পরিবর্তন নিয়ে আসতে ভূমিকা পালন করে। আমি এটাই একই ধাঁচ আমরা দেখি যে আমরা যে ব্রিটিশ এম্পায়ারের কথা বলি, আঠারো শতকে লন্ডনে একটা সংগঠন ছিল, নাম ছিল দ্য ক্লাব। এটার ফাউন্ডারদের একজন ছিলেন স্যার স্যামুয়েল জনসন। এর সদস্য ছিলেন কে? অ্যাডাম স্মিথ, তারপরে এডওয়ার্ড গিবন, এডমান্ড বার্ক। মানে ওই সময় ইংল্যান্ডের টপ সবগুলো সেক্টরের ইন্টেলেকচুয়াল লিডাররা ছিল এই ক্লাবের মেম্বার, দশ থেকে বারো জনের মতো পিপল। তারা প্রতি সোমবার বসতেন লন্ডনের কোনো এক ক্যাফেতে, বসে আলাপ করতেন। কারণ এই যে বিভিন্ন ডিসিপ্লিনের লোকরা যে একসাথে বসতেছে, এর ফলে কি হয়, একটা ইন্টার ডিসিপ্লিনের কানেকশন তৈরি হয়, পারস্পরিক বোঝাপড়া তৈরি হয়। ওই সময়ের সবচেয়ে সেরা চিত্রকরও এটার মেম্বার, সবচেয়ে সেরা ঐতিহাসিক, সবচেয়ে সেরা রাজনীতিবিদ, সবচেয়ে সেরা অর্থনীতিবিদ, সবচেয়ে সেরা সাহিত্যিক এটার এটার মেম্বার। তো দেখা গেছে যে ইংল্যান্ড যখন সারা পৃথিবীর অর্ধ প্রায় অর্ধেক পৃথিবী শাসন করতেছে, তাদের থট লিডার ছিল দ্য ক্লাবের মেম্বাররা, দশ জন থেকে বারো জন। সো আমি আমরা স্টাডি ফোরামকে সেরকমভাবে দেখতে চাই যে বাংলাদেশের সেরকম একটা থট লিডার গ্রুপ তৈরি হবে। এবং এখন এখন অলরেডি আমরা দেখতেছি যে আমাদের অনেক সভ্য স্ব স্ব ক্ষেত্রে খুবই পাওয়ার পাইওনিয়ারিং রোল প্লে করতেছে। সামনের দিনগুলোতে হয়তো বা আমরা আরও মানে মানে এটার আরও বিস্তার দেখতে পারবো আর কি। তো আমি স্টাডি ফোরামের সাথে বাংলাদেশের এটা কানেক্ট করতেছি যে আমরা কিভাবে নতুন বাংলাদেশ গড়ে ওঠার ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারি, সেই আলোচনা যেন আপনাদের কাছ থেকে পাই, তাইলে মনে হয় এটা আরো ইনগেজিং হবে আর কি। আমি মনে করি বাংলাদেশ, নতুন বাংলাদেশে আমার চাওয়া যদি যদি একটা শব্দে বলতে বলা হয় তাহলে আমি বলবো জাস্টিস, যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক আগামী বাংলাদেশের প্রধান অগ্রাধিকার, যে সর্বক্ষেত্রে ন্যায় বিচার। এই ন্যায় বিচারের অনুপস্থিতি আমাদের বাংলাদেশের যত সব অনাচারের অবিচারের কারণ আর কি। যদি আমরা জাস্টিসটা সর্বক্ষেত্রে এনশিওর করতে পারি, সাপোজ বিচার হলে জাস্টিস, তারপর আমাদের যে ভোটাধিকার হরণ, এটা কিন্তু জাস্টিসের ঘাটতি একটা। আমরা তারপরে ইকুয়ালিটি, যেমন যেমন অসমতা বেড়েছে, যে কিছু কিছু লোক প্রচুর টাকা পয়সার মালিক, লুটপাট করে প্রচুর টাকা পয়সার মালিক হয়ে গেছে, কিন্তু আবার অনেকে চাকরি পাচ্ছে না। প্রতি বছর প্রায় দশ লাখ গ্রাজুয়েট বের হচ্ছে, কিন্তু তার কিন্তু চাকরি পাচ্ছে না। সেই যে একটা আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা কিন্তু একটা আমরা প্রতিফলন দেখি চব্বিশের গণ অভ্যুত্থানে, যে আমাকে সম সুযোগ দিতে হবে, আমার কাজের সুযোগ দিতে হবে, আমার ভোটাধিকার দিতে হবে, আমার মৌলিক মানবাধিকার, হিউম্যান ডিগনিটি, এটা সুরক্ষা করতে হবে। তো এই আকাঙ্ক্ষা থেকে কিন্তু আমরা চব্বিশে আরেকটা মানে রক্তের মাধ্যমে, রক্তপাতের মাধ্যমে আমাদেরকে আবার আমাদের স্বাধীনতাকে পুনরুদ্ধার এবং সুসংহত করতে হয়েছে। তো আমরা সামনে কিরকম করতে চাই এটা নিয়ে আমাদেরকে আমাদের আওয়াজ কন্টিনিউয়াস জারি রাখতে হবে। এটা যে revolution is not like an apple, চে গুয়েভরা বলেছিলেন যে it it will fall when ripe, যে বিপ্লব কোনো পাকা আপেল না যেটা পাকলে পড়ে যাব, you need to pick it up. So একটা আদর্শ বাংলাদেশ, একটা সুন্দর বাংলাদেশ আপনি আকাঙ্ক্ষা করবেন স্রেফ, এটা বাংলাদেশটা কেউ এসে দিয়ে যাবে আপনার প্লেটে তুলে, it it will never happen for any nation of the world. তো আমরা যদি অর্জন করতে চাই, আমাদেরকে এটার জন্য পার্সু করতে হবে, স্ট্রাগল করতে হবে। এ কারণে কিন্তু আমরা এই যে এরকম একটা স্টাডি Forum করতেছি, যেখানে রুমির মতো থিওলজি, হিস্ট্রি এক্সপার্ট বসবেন আমাদের সাথে, সামিউল রেজা পিয়াসের মতো একজন লিগাল এক্সপার্ট, টপ এক্সপার্ট আমাদের সাথে বসবেন, তার তারপরে শ্রাবণের মতো একজন টপ শিক্ষক আমাদের সাথে বসবেন, প্রান্তরের মতো একজন জজবাতলা বিপ্লবী কর্মী আমাদের সাথে থাকবেন। এরকম বিভিন্ন ডিসিপ্লিনের ন্যাক্সাসের লোকরা যদি একত্রিত হয়, তাহলে এক অন্যকে আমরা এম্পাওয়ার করতে পারি, সমৃদ্ধ করতে পারি। স্টাডি ফোরামের পারপাসটা মোটামুটি এটাই। তো আমি যেটা বলতেছিলাম, আমি সংক্ষেপে শেষ করে দিই যে নতুন বাংলাদেশের প্রায়োরিটি সেট করতে হবে, আমরা কোনটায় প্রায়োরিটিস করব। যেমন জুন মাস থেকে বাজেট আসতেছে, আমরা বাজেটে শিক্ষা এবং স্বাস্থ্যে সবচেয়ে অগ্রাধিকার দিতে হবে। যেই জাতি আগাইতে চায়, নেক্সট ধাপে আগাইতে চায়, তাদের হিউম্যান ক্যাপিটালের উপর সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে। এজন্য আমরা মনে করি আমাদের থেকে এই আওয়াজটা উঠতে হবে, শিক্ষা স্বাস্থ্যে দশ থেকে পনেরো পার্সেন্ট যেন বাজেট থাকে, মানে বাজেটের দশ থেকে পনেরো পার্সেন্ট যেন থাকে। আমাদের গত বাজেটে ছিল মাত্র দুই পার্সেন্টের মতো জিডিপির, মোট জিডিপির, এবং এটা পৃথিবীর সবচেয়ে জঘন্যতম, মানে আমাদের গত মানে বিশ বছর ধরেই আমাদের শিক্ষা স্বাস্থ্যে আমাদের অগ্রাধিকার না থাকার কারণে আমরা কিন্তু, আমরা যে বলতেছি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড আমরা কিন্তু পাচ্ছি না। আমাদের প্রায় আট কোটি জনসংখ্যার গড় বয়স ছাব্বিশ, পৃথিবীতে এরকম ডেমোগ্রাফিক ডিভিডেন্ড খুবই রেয়ার। এখন এই মুহূর্তে যদি আমরা যদি শিক্ষা স্বাস্থ্যে ভালো করে ফোকাস না দিতে পারি, তাহলে কিন্তু বাংলাদেশ সামনে আরো কেয়াসের দিকে আসবে। আপনারা দেখছেন চব্বিশে গণঅভ্যুত্থানে কেন হয়েছে, ঠিকমতো সঠিক চাকরির অভাব, বেকারত্ব, সম সম সমতাপূর্ণ সুযোগের অভাব, ঠিক আছে, এগুলো কিন্তু আমরা যদি এই জিনিসগুলো অ্যাড্রেস না করতে পারি তাহলে কিন্তু আমরা আবার সামনে একের পর এক ক্রাইসিসের বৃত্তে আবর্তিত হবো আর কি। আমরা চাই যে চব্বিশের মাধ্যমে আপাতত রাজপথে রক্ত দিয়ে যে সব কোনো কিছু অর্জনের এটা একটা শেষ ঘটুক, এখন আমরা টেবিলে যেন সামনে পলিটিক্সটা করতে পারি, যেন ইনডোর পলিটিক্সে যেন যায়, সবকিছু যেন রাজপথে রক্ত দিয়ে যেন না হয়। আমরা আমাদের একই ইতিহাস আমরা দেখি দক্ষিণ কোরিয়াতে কিন্তু আশির দশকে খুবই মানে সাত আট বছর ধরে রক্তপাত হয়েছে, মিলিটারি একটা ডিক্টরকে হটাইয়া তারপর তারা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের মধ্যে দিয়ে যায় গত বিশ তিরিশ বছর তারা মানে পৃথিবীর একটা সমৃদ্ধ একটা দেশ, শিক্ষা, স্বাস্থ্য, ইন্ডাস্ট্রি সব জায়গা থেকে দক্ষিণ কোরিয়া একটা সমৃদ্ধ দেশ। আমরা সিঙ্গাপুরের কথাও দেখি, আমাদের প্রায় সমসাময়িক, তারা কিন্তু ভালো ইয়া করতেছে। তারপরে ইন্দোনেশিয়া, মালয়েশিয়াও তারা কিন্তু ভালো, মানে তাদেরও পলিটিক্যাল ক্রাইসিস ছিল লম্বা সময়, তাদের তাদের অনেক নেতা অ্যাসাসিনেটেড হয়েছে, কিল্ড হয়েছে, কিন্তু তারা একটা পলিটিক্যাল সলিউশন বের করেছে। আমাদের আমাদের বাংলাদেশের একটা খুবই দুর্ভাগ্য যে গত পঞ্চাশ চুয়ান্ন বছর আমরা একটা কিভাবে পাওয়ার ট্রান্সফার করব পিসফুললি, এটা এই ব্যাপারে আমরা এগ্রি করতে পারি না। এটা আমাদের জন্য খুবই হতাশার, ব্যর্থতার। আমরা যেন আর এই ব্যর্থতার বৃত্তে আবর্তিত না হয়, এটা আমাদেরকে এনশিওর করতে হবে। তারপর হচ্ছে যে আমাদেরকে নতুন বাংলাদেশে যেটা হচ্ছে যে মানে মৌলিক মানবাধিকার এবং রাষ্ট্রের আদালতে সবার যেন ন্যায় বিচার পায়, এটা এনশিওর করতে হবে। আর হিউম্যান ডিগনিটি, হিউম্যান রাইটস এটা যেন এনশিওর হয়। এই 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 মিশনগুলো রেখে আমার মনে হয় নতুন বাংলাদেশ গড়তে হবে। সে জায়গায় বাংলাদেশ স্টাডি Forum তার জায়গা থেকে তার আওয়াজগুলো জারি রাখতে হবে এবং তার শুধু আওয়াজ না, সাথে সাথে কিছু কর্মসূচি নিয়েও কিভাবে কাজ করা যায় সেই কাজগুলো করবে আশা আশা রাখি। তো বাংলাদেশ স্টাডি Forum নতুন কমিটির কাছে আমাদের সেই প্রত্যাশা থাকবে, তারা আমাদেরকে লিড দিবে নেক্সট ফেজ অফ বাংলাদেশকে কিভাবে রূপ দেওয়া যায় সেই রূপ রূপকল্প তৈরির প্রক্রিয়ায়। ধন্যবাদ সবাইকে।